Shakib Al Hasan Gazi group ক্রিকেটার্সের বিপক্ষে সেঞ্চুরি করলেন, যেটা ডোমেস্টিক ক্রিকেটে তার প্রথম সেঞ্চুরি। এর আগে তিনি লিস্টে ক্রিকেটে আসলে নয়টি সেঞ্চুরি করেছিলেন, সেই সবগুলোই আসলে জাতীয় দলের হয়ে। তিনি আজকে ডিপিএলে সেঞ্চুরি করলেন, যেটা কিনা তার ডিপিএলে সর্বপ্রথম সেঞ্চুরি। তিনি দুই হাজার নয় সাল থেকেই ডিপিএল খেলছেন। এর আগে যদিও দুই হাজার তেরো সালের পর থেকে আসলে লিস্টে ক্রিকেটের মর্যাদা দেওয়া হয় ডিপিএলকে, এবং তারপরে তিনি কিন্তু তার প্রথম সেঞ্চুরিটা পেলেন। এবং সাকিব যখন ব্যাটিং করছিলেন শুরু থেকেই এই তার সাকিবের ভক্ত যিনি এই প্লাকার্ডটা নিয়ে আসলে পুরোটা সময়ে মাঠে ছিলেন, এবং ওনাকে আসলে লাকি বলতে হয়, কেননা এই প্লাকার্ডটা আসলে তার একেবারেই সার্থক হয়েছে এই প্লাকার্ডটা নিয়ে আসা, কেননা সাকিব সেঞ্চুরি পেলেন। ভাই, কেমন লাগছে আপনার এই প্লাকার্ড? এবং এই আপনি লিখেছেন উনিশ সালের পর আপনার ব্যাট থেকে একটা সেঞ্চুরি দেখার অপেক্ষার অবসান চাই নবাব আল হাসান, এবং সেই সেঞ্চুরিটা পেলেন।
আলহামদুলিল্লাহ ভাই অনেক দিন পরে সেঞ্চুরি পাইছে, প্রায় পাঁচ বছর পরে ভাই সেঞ্চুরি পাইলো। অনেকবার সেঞ্চুরি কাছাকাছি গিয়েও ভাই সেঞ্চুরি পায় নাই, অনেক কষ্ট লাগছে। পঁচানব্বইতে আউট হয়েছে একবার সাউথ আফ্রিকার সাথে, তারপরে আবার পঁচাশি সেঞ্চুরি পাই নাই। তো ভাই যেদিন আসলো আমেরিকা থেকে আইসা ম্যাচ খেললো, পঞ্চাশ রানের ইনিংস, তো ওখানে দেখে বুঝতে পারলাম যে ভাই হয়তো কনফিডেন্স লেভেলটা পাইছে, আর নেক্সট নেক্সট ম্যাচে হয়তো ভালো একটা ইনিংস খেলবো। তো আমি মনে মনে রাতে ভাবলাম যে আমার মনে হয় কেন জানি মনে হচ্ছে যে সাকিব ভাই একটা সেঞ্চুরি করবে। তো আলহামদুলিল্লাহ ওই ওটা চিন্তা করে আমি প্লেকার্ডটা লিখে নিয়ে আসলাম। তো আজকে দেখতে পারলাম সরাসরি এই সেঞ্চুরিটা উদযাপন করতে পারলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাকিব কি এটা দেখছে?
অবশ্যই ভাইয়ে দেখছে, ভাইয়ে আমার যে দেখার পরে একটা সাইনও করে দিল, এই যে সাকিব ভাই নিজের হাতে সাইন করে দিছে।
সাইনও করে দিছে, আর কিছু বলেনি?
জি,
মানে এমন তো হলো যে আপনার এই প্লাকার্ডটা দেখেই সে সেঞ্চুরিটা,
ভাইয়ে খুশি হয়েছে, আবার বলছে ধন্যবাদ।
ধন্যবাদ বলে।
জি,
এই যে সাকিব যে সেঞ্চুরি করার পরে দুই হাত তুলে সেলিব্রেশন করলো, এটা আসলে কি মনে হয় আপনার? এই সেলিব্রেশনের কোনো মানে আছে আপনার কাছে?
এটার মানে বোঝাতে চাচ্ছে তিনি আসলেই সত্যিকারের কিং, ওয়ার্ল্ডের কিং, সেটাই বোঝাচ্ছে। তার বাইরে সেলিব্রেশনটা সবসময় করে থাকেন।
সবসময় করে থাকে। আপনি এই প্লাকার্ডটা যে লিখে নিয়ে আসছেন, মানে আপনি দুই হাজার উনিশ সালের পরে তার ব্যাটে আসলে সেঞ্চুরি নাই, সেই সেঞ্চুরি খরা কাটানোর জন্য আসলে সাকিব কতটুকু কষ্ট করেছেন?
না ভাই অনেক কষ্ট করে, হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু ভাই গভীরে মানে সরি আধারে ভাই নীরবে ভাই প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে, অনুশীলন করে নিজেকে মানে ফিট রাখার জন্য। তো আলহামদুলিল্লাহ ভাই আজকে সেঞ্চুরি করতে পারছে, অনেক খুশি, আমি খুশি, প্লাস পুরো সাকিবিয়ান পুরো খুশি, পুরো বাংলাদেশের মানুষের খুশি।
সাকিবের কাছে কোনো উপহার চান কিনা?
সাকিব ভাইয়ের কাছ থেকে চাওয়ার কিছু নাই, তবে যদি ভাইয়ের স্মৃতি হিসেবে যদি একটা ক্যাপ বা জার্সি দেয় নিব, এছাড়া ভাইয়ের কাছ থেকে কিছু চাওয়ার নাই। আর চাওয়ার আছে শুধু ভাইয়ের জন্য জাতীয় দলে আরও ভালোভাবে খেলে, একটা ভালো ইনিংস, মানে বিশ্বকাপ সামনে তো বিশ্বকাপ, অনেক ভালোভাবে যেন খেলতে পারে সেই দোয়া করি, আর যেন সুস্থ থাকে।
সাকিব আল হাসান, আপনি আসলে কতদিন ধরে এই যে ডিপিএল এর ম্যাচ সাকিবের খেলা দেখার জন্য আসেন বা আজকেও এসেছেন?
অ্যাকচুয়ালি ভাই আমি ছোটোবেলা থেকে সাকিব ভাইয়ের অনেক বড় ফ্যান। ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল ভাইয়ের সাথে মানে বাইরের সামনাসামনি দেখবো, বাইরে বাইরের সাথে ছবি তুলবো। আলহামদুলিল্লাহ আজকে প্রায় তৃতীয়বারের চতুর্থবারের গত ম্যাচে আমি সাকিব ভাইয়ের সাথে ছবি তুলছি, একটা সাইন পাইছি, আজকে আবার পাইলাম, আলহামদুলিল্লাহ।
এই প্ল্যাকার্ডটা এখন কি করবেন?
এই প্ল্যাকার্ডটা আমি এখন যে ল্যামিনেটিং করে বাসায় রেখে দেবো, আমার রুমে টাঙিয়ে রাখবো।
আর এরকম কোনো ক্রিকেটারের স্মৃতি আছে বিশেষ করে সাকিব?
না, আর আর কারো স্মৃতি নাই। আমার শুধু আমার ক্রিকেটে একমাত্র একমাত্র নেশে হচ্ছে সাকিব আল হাসান। আমি যার খেলা দেখে বড় হয়েছি সে একমাত্র সাকিব আল হাসান। তো সাকিব ভাইয়ের আজকে সেঞ্চুরিতে আমি খুশি হয়ে আজকে মিষ্টি বিতরণ করলাম। তো সোহান ভাই ওদেরকেও বলছিলাম যে ভাই আপনারা মিষ্টি খেলে খুশি হইতাম। পরে সোহান ভাই বললো যে আমরা টাঙ্গাইল থেকে মিষ্টি আনাচ্ছি, আপনারা খান, সমস্যা নাই।
মানে আপনি সোহান রায় টাঙ্গাইল থেকে মিষ্টি আনাচ্ছে সাকিবের সেঞ্চুরির জন্য, মানে এটা কি আপনাকে বলেছে?
হ্যাঁ জি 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 এটা শেখ এটা শেখ জামাল কর্তৃপক্ষ হয়তো আনতেছে। সোহান ভাইকে বলছিলাম মিষ্টি খাওয়ার জন্য বা সাকিব ভাইয়ের মানে বলার জন্য, তো বলছে যে তো আপনারা খান, আমরা খাবো খাবো নি।
আচ্ছা, সে টাঙ্গাইল থেকে মিষ্টি এনে সেটা খাবে।
জি জি, আমাদেরকে খেতে বলছে, আমরা আমাদেরকে খাওয়াবে।